ভরব মাছে মোদের দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে লক্ষ্মীপুরের রামগঞ্জে আজ বুধবার 31শে জুলাই সকাল 11টা থেকে রামগঞ্জ উপজেলা সম্মেলন কক্ষে উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য দপ্তরের আয়োজনে এক সপ্তাহব্যাপী জাতীয় মৎস্য সপ্তাহ 2024-এর উদ্বোধনী অনুষ্ঠান, আলোচনা সভা, সনদপত্র ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ শারমিন ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান ইমতিয়াজ আরাফাত।
আসলে এটি আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ মাছ চাষ প্রোটিনের যে বিষয়টা বলা হয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আসলে আমাদের বাচ্চাদের ছোটবেলা থেকে করতে অনেক শারীরিক যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে, সেটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো মাছ চাষের বিষয়ে আমাদের হয়তো সম্ভবত আমরা ওই রায়পুর থেকে, হ্যাচারি থেকে আমরা আনি।
মানে আমরা মৎস্য সেক্টরটাকে গভর্নমেন্ট কতটা ইম্পর্টেন্স দিচ্ছে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একটা সমুদ্রের একটা অর্থনীতি পাওয়া, তার প্রধান সম্পদ কিন্তু মৎস্য। এই বিষয়গুলোকে সামনে রেখে আগে থেকে আরো বেশি এমফেসিস কিন্তু এই সেক্টরকে দেওয়া হয়েছে। এবং আমরা যেটা জানি, আমাদের এই শুধুমাত্র ইন্টারনাল যে মৎস্য বাংলাদেশের মধ্যে, সামুদ্রিক মৎস্য না, তার যে প্রোডাকশন, এটারই জিডিপিতে অবদান হলো 2.53%।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান কামরুল হাসান মাসুম, মহিলা ভাইস চেয়ারম্যান আমেনা আক্তার বিথি, উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ সৌরভুজ্জামান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা রাকিবুল হাসান, সমবায় অফিসার আনোয়ার হোসেন, উপজেলা সমাজসেবা অফিসার আনোয়ার হোসেন। অনুষ্ঠানে সঞ্চালনা করেন একাডেমিক সুপারভাইজার শরীফুল্লাহ শামস। এছাড়া উপজেলার বিভিন্ন ইউনিয়নের মৎস্য চাষি, নার্সারি ও খামারিরা এই সময় উপস্থিত ছিলেন। এই সময় উপস্থিত বক্তারা বলেন, দেশের অর্থনৈতিক খাতে মৎস্য চাষের ভূমিকা অপরিহার্য এবং মানুষের পুষ্টির চাহিদা মেটাতে মৎস্য চাষের বিকল্প নেই। মাছ চাষে জীবিকা নির্বাহ সহ দেশের উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে মৎস্য চাষিরা।
ভরব মাছে মোদের দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ শীর্ষক স্লোগানকে সামনে রেখে 30 জুলাই 2024 থেকে 5 আগস্ট 2024 7 দিনব্যাপী জাতীয় মৎস্য সপ্তাহ 2024 পালন করা হচ্ছে। খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ, পুষ্টির চাহিদা পূরণ, দারিদ্র্য বিমোচন, বৈদেশিক মুদ্রা অর্জন এবং আর্থসামাজিক প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্যে মৎস্য সেক্টরের গুরুত্ব অপরিহার্য।
তাই ভবিষ্যতে মৎস্য চাষিদের পাশে থাকার আশ্বাস দেন সবাই। পরে কার্প জাতীয় ও মিশ্র মাছসহ বিভিন্ন প্রজাতির মাছ চাষে সফল হওয়ায় তিনজন মৎস্য চাষিকে সনদপত্র ও ক্রেস্ট প্রদান করা হয়। আলোচনা শেষে র্যালি ও মাছের পোনা অবমুক্ত করা হয়। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।